তো দুইজনের যা আস্তে, ব্রেক ব্রেক ব্রেক। এখন আসলে <clears throat> গন্তব্য বলতে কি, রাস্তা যখন রাত্রে যখন যাইবেন এরকম রাস্তায়, রাত্রে গেলে ভাই প্যারাটা মানে আমাদের আসলে কি, এ আস্তে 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 কি হলো এটা, হ্যাঁ গেলে এরকম হইব বোঝো না। আর জোরে টান দিলে তো জানোই গাড়ির যে তোমার যে অবস্থা। মানে আমাদের আসলে কি জানেন, এরকম রাস্তা আমরা খুঁজতেছিলাম, এই রাস্তা খোঁজার জন্য আমরা ভাই বাংলাদেশের হে দিনাজপুর হিলিতে ঘুরে আইছি, কি গো ওস্তাদ ঘুরছি না? কিন্তু আসলে আমাদের বাড়ির পাশে এরকম রাস্তা এত সুন্দর, মানে এই যে ধান ক্ষেত, এই পাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা, এই যে খুঁটি, খুঁটি কি আগে তো আমরা দেখি নাই, অথচ আমরা কিন্তু এখান থেকে আসি নাই কখনো, মানে আসলেও ওদিক থেকে ঘুরে গেছি। কিলো বন্ধ লোকে, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও গুরু, আস্তে আস্তে যাও, কারণ যে কোনো সময় প্রবলেম হতে পারে। আর এই সমস্যাটা কিন্তু এই রাস্তায় যারা বিশেষ করে বা বিগিনার আছেন তারা কখনো এমনি করে যাইবেন না, কারণ তো দেয়নি তো। আর ভিডিওগুলো সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা নতুন বিগিনার আছেন, যারা নতুন চালক আছেন, সো কেয়ারফুলি রাইড করবেন। আর রাস্তা তো দেখতেছেনই, এরকম কিন্তু সমস্যা ফেস করা লাগতে পারে, সাবধানে রাইড করবেন ভাই।